আজকে বানাবো পিঁয়াজকলি দিয়ে পুঁটি মাছের তেল ঝাল। প্রথমে আমি পেঁয়াজ কলিটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি আলু দিয়েছি, আপনারা চাইলে নাও আলু দিতে পারেন। হালকা লবণ হলুদ দিয়ে আমি পেঁয়াজ কলিগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। যেই তেলটা থাকবে তাতে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। হালকা লবণ দিয়ে প্রথমে আমি টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো। আবারও একটু আমি নাড়াচাড়া করে ফুটতে দেব। সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছ। আবারও একটু আমি নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো দিয়ে দেব লবণ আর চিনি। চিনিটা নাও দিতে পারেন। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁয়াজকলি দিয়ে পুঁটি মাছের তেল ঝাল।